আমি রাসূলের নাম শুনলে এইভাবে মহাব্বত করে দুরূদ শরীফ পরে চোখে চুমা খাবে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন সে আমার সাথে সাথে জান্নাতে প্রবেশ করবে।
আমি রাসূলের নাম শুনলে এইভাবে মহব্বত করে দুরূদ শরীফ পড়ে চোখে চুমা খাবে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন সে আমার সাথে সাথে জান্নাতে প্রবেশ করবে।
জোরে কোন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
রাগ হইছেন?
রাগ হইছে?
এটা আমল। এটা কি আমল?
এটা আমল। এটা কি?
তাফসিরে রুহুল বয়ানের মধ্যে আসছে, যে ব্যক্তি এইভাবে মুখ থেকে একটু লালা নিয়ে চোখে লাগাবে, বিশ্বাস করে নবীজির নাম যখনই শুনবে, বিশেষ করে আজানে, বিশেষ করে কি আজানে, মানে নবীজির নাম যখনই শুনবে বিশেষ করে আজানে।
তাফসীরে রুহুল বয়ানের মধ্যে আসছে, যে ব্যক্তি এইভাবে মুখ থেকে একটু লালা নিয়ে চোখে লাগাবে, বিশ্বাস করে নবীজির নাম যখনই শুনবে, বিশেষ করে আজানে, বিশেষ করে কি আজানে, মানে নবীজির নাম যখনই শুনবে বিশেষ করে আজানে।
নবীজির নাম আছে না, প্রত্যেকদিন পাঁচবার মুয়াজ্জিন সাহেব আজান দেয় না?
নবীজির নাম আছে না, প্রত্যেকদিন 5 বার আজান দেয় না, দেয় কিনা?
দেয় কি না? চোখের কোণে লাগাবে এইভাবে।
চোখে কোণে লাগাবে এইভাবে।
তাফসির রুহুল বয়ানের মধ্যে আসছে, ওই ব্যক্তির এই আমল করার কারণে জিন্দিগিতে কোনোদিন চোখের সমস্যা হবে না।
তাফসীর রুহুল বয়ানের মধ্যে আসছে, ওই ব্যক্তি এই আমল করার কারণে জিন্দেগিতে কোনোদিন চোখের সমস্যা হবে না।
আপনি কইরা দেখেন আপনার চোখ ভালো আছে, আপনি আজকের থেকে স্টার্ট করেন, আপনি আজকের থেকে স্টার্ট করেন।
আপনি কইরা দেখেন আপনার চোখ ভালো আছে, আপনি আজকের থেকে স্টার্ট করেন, আপনি আজকের থেকে স্টার্ট করেন।
নবীজির নাম মুবারকের এত দাম, বিশ্বাস হয় না আপনাদের?
নবীজির নাম মুবারকের এত দাম, বিশ্বাস হয় না আপনাদের?
আল্লাহর নবী বলেন, তিরমিজি শরীফের হাদিস, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন,
আল্লাহর নবী বলেন, তিরমিজি শরীফের হাদিস, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন,
লা তামাসসুন নারু মুসলিমার রাআনি ওয়া রাআয়া আমার রাআনি।
লা তামাসসুন নার মুসলিমান রাআনি ওয়া রাআয়া আমার রাআনি।
রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে ব্যক্তি আমাকে জীবনে একবার ঈমানের সাথে দেখবে, কয়বার?
রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে ব্যক্তি আমাকে জীবনে একবার ঈমানের সাথে দেখবে, কয়বার?
একবার নবীজিকে শুধুমাত্র দেখবে, রাসূল বলেন যে লা তামাসসুন নার, তাকে নার মানে জাহান্নামে স্পর্শ করবেই না।
একবার নবীজিকে শুধুমাত্র দেখবে, রাসূল বলেন যে লা তামাসসুন নার, তাকে নার মানে জাহান্নাম স্পর্শ করবেই না।
আরো জোরে কোন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
বুঝতেছেন নি কথাটা? মানে নবীজিরে দেখলে আপনি জীবনে অনেক অপরাধ করছেন, আমি জীবনে অনেক অনেক অপরাধ করছি, আমার জীবনে অনেক অপরাধ আছে, অনেক গুনাহ আছে, আপনার জীবনে অনেক গুনাহ আছে।
বুঝতেছেন নি কথাটা? মানে নবীজিরে দেখলে আপনি জীবনে অনেক অপরাধ করছেন, আমি জীবনে অনেক অনেক অপরাধ করছি, আমার জীবনে অনেক অপরাধ আছে, অনেক গুনাহ আছে, আপনার জীবনে অনেক গুনাহ আছে।
রাসূল বলেন যত গুনাই থাক, যদি একবার আমি নবীরে কেউ দেখে তাহলে তার জীবনের সব গুনাহ মাফ, তাকে জাহান্নামে স্পর্শ করবে না, তার ঠিকানা হবে জান্নাত।
রাসূল বলেন যত গুনাহ থাক, যদি একবার আমি নবীকে কেউ দেখে তাহলে তার জীবনের সব গুনাহ মাফ, তাকে জাহান্নামে স্পর্শ করবে না, তার ঠিকানা হবে জান্নাত।
জোরে কোন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
যে নবীজিরে দেখলে জীবনের গুনাহ মাফ, আপনি জান্নাতি হয়ে যাবেন, সেই নবীজির নাম নিলে চোখের রোগ থাকবো?
যে নবীকে দেখলে জীবনের গুনাহ মাফ, আপনি জান্নাতি হয়ে যাবেন। সেই নবীজির নাম নিলে চোখের থাকবো?
বিশ্বাস হয়নি আপনাদের?
বিশ্বাস হয়নি আপনাদের?
আমাদের কাছে দলিলের অভাব নাই, কিন্তু আমাদের দলিল ছাড়াই আমরা নবীজিকে ভালোবাসতে চাই।
আমাদের কাছে দলিলের অভাব নাই, কিন্তু আমাদের দলিল ছাড়াই আমরা নবীজিকে ভালোবাসি।
চাই কি চাই না?
চাই কি চাই না?
আল্লাহ কবুল করুক, পড়েন আমিন।
আল্লাহ কবুল করুক, পড়েন।